শিক্ষার্থীবৃন্দ দেখো, এখানে প্রথম যে দুইটা অংশ রয়েছে অর্থাৎ এবিসি এবং এ কমপ্লিমেন্ট বিসি, এখানে আসলে একটা জিনিস কমন রয়েছে, সেটা হচ্ছে বিসি এখানে কমন, আবার এখানেও বিসি কমন আছে। সো আমরা দুটাকে কমন নিয়ে লিখতে পারি এভাবে যে বিসি কমন নিলে থাকে এখানে A plus A prime plus, প্রিয় শিক্ষার্থীরা দেখো যে এখানেও কিন্তু একটা জিনিস কমন আছে, কি কমন আছে হচ্ছে এখানে বি কমপ্লিমেন্ট, এখানেও আছে বি কমপ্লিমেন্ট, এখানে আছে সি, এখানে আছে সি। সো আমরা এটাকে লিখে নিতে পারি বি কমপ্লিমেন্ট সি। তো এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা নেওয়ার ফলে থাকলো কি এ প্লাস এখানে থাকলো এ কমপ্লিমেন্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা তো তোমরা খুব সহজেই করতে পারবে। এরপরে দেখো আমাদের আসল কাজটা, দেখো এখানে এ প্লাস এ কমপ্লিমেন্ট আছে। তো আমরা কিন্তু জানি যে এ প্লাস এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে 1, কারণ হচ্ছে আমরা এর মান 0 ধরি আর 1 ধরি, সব ক্ষেত্রেই আসবে 1। কিভাবে আমরা দেখি একটু, যখন এর মান 0 তখন এ কমপ্লিমেন্ট মান কি হবে 1। সো 1 প্লাস 0 মানে কিন্তু 1, কারণ একটা সত্য হলেই পরের ক্ষেত্রে সত্য। আবার যদি 1 নিই এখানে, তাহলে 1 প্লাস এখানে হবে 1 কমপ্লিমেন্ট অর্থাৎ 0 হয়ে যাবে কি 1। তার মানে অলওয়েজই কিন্তু এই সমীকরণটার মান আসবে 1। সো আমরা লিখে নিতে পারি এটুক মানে হচ্ছে 1। সো বিসি ইন্টু 1 প্লাস এখানে দেখো B complement C A plus A complement মানে কি যে আমরা জানি 1। সো 1, সো 1 আবার না লিখলেও কিন্তু কোনো সমস্যা নেই। সো আমরা এই বিসি ইন্টু 1 কে লিখে নিতে পারি BC plus B complement C. এরপরে প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে এখানে সি কিন্তু কমন আছে আবারও। সো আমরা এই সি কে কিন্তু আবার কমন নিতে পারি, থাকে কি B plus B complement. So আমরা কিন্তু এই সমীকরণকে আবারও ইউজ করতে পারি। এখানে যেমন ইউজ করেছিলাম, এখানে আমরা লিখে নিতে পারি যে এ প্লাস এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে 1। সো এটাকে আমরা এখানেও ইউজ করব। সো আবারও লিখে দিই আমরা ডান পাশে এ প্লাস এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে কি 1। সো এখানে বি প্লাস বি কমপ্লিমেন্ট মানে কি হবে তাহলে, এটাও হবে 1। সো সি ইন্টু 1 তার মানে হচ্ছে সি।